ওদের তো উচিত সংবিধান মেনে চলা। বাইরে তো সবসময় চিৎকার করে বলেন যে রাজ্য সরকার সংবিধান মেনে চলছে না, যেটা আমাদের বিধানসভার অভ্যন্তরে বিধানসভা পরিচালনার ক্ষেত্রে তাদের সংযত আচরণ আরো হওয়া দরকার আছে। এবং সংবিধানের মূল কথা হচ্ছে যে আমাদের যখন এখানে তো আমাদের যে সমস্ত লেজিসলেশন পার্ট যখন রয়েছে, এখানে আমাদের আইন প্রণয়ন করা হয়, এবং আইন প্রণয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, শান্তিপূর্ণভাবে আলোচনা হবে, এটাই আমরা প্রত্যাশা করি। কিন্তু আমরা বিগত অধিবেশনগুলোতে দেখেছি এমন চিৎকার চেঁচামেচি, এমন ডিসরাপশন হয়েছে যে আমাদের অনেক অসুবিধা হয়েছে কাজ চালাতে। তবে আমি মনে করি একজন অধ্যক্ষের কাজ হচ্ছে বিধানসভা পরিচালনা করা। My duty is to run the house and not to use unnecessary adjournments. সেটা আমি করি না, এবং ওরা চেষ্টা করেন যে হাউসটাকে অ্যাডজর্ন করে দেওয়ার, কিন্তু সেই ফাঁদে আমি পা দিই না। কারণ আমাদের কর্তব্য হচ্ছে বিধানসভাতে গুরুত্বপূর্ণ বিল আসবে, জনগণের স্বার্থের কথা চিন্তা করে, অর্থনৈতিক দিক থেকে হতে পারে, বিভিন্ন বিষয়ে বিল আসতে পারে, সেগুলো গুরুত্ব দিয়ে আলোচনা করা হোক।